দিয়েছিল। তো চিনিয়ে চিনিয়ে আমার নবীজিকে আবু জেহেল ধনুর বেড়ি দিয়ে পর্যন্ত আঘাত করেছিলেন, লাল বর্ণ চাবুক দিয়ে পর্যন্ত নবীজিকে আঘাত করেছিলেন। অবু আবু জেহেলকে বেঈমান ডাক মারে, আমার নবী ঘরের মধ্যে আর থাকতে পারে নাই গো সোনা। আমার নবী কেন ভাবলে এত রাইতে চাচা কেন আমাকে নাম ধরিয়া ডাকায়? আমার নবীর অন্তরে হিংসা নাই, আমার নবীর অন্তরের মধ্যে কোনো কিনা ছিল না। এ বাইরে আজকে যুবক ভাইরা, কোন ছেলে যদি সমাজের পথ কামাই করে, কাকা হইয়া সমাজের মুরব্বী হইয়া শাসন করলে ওই ছেলেটার অন্তর থেকে কিনে যায় না। ওই কাকা যদি মারাও যায়, ওই ছেলেটা জানাজার পর্যন্ত শরীক হয় না। জোরে কোন ঠিক না বিঠে? আমার নবীর মনে হিংসা নাই, অন্তরে কিনে নাই। আমার নবী এত রাইতে উঠি চাচার সামনে দাঁড়াইলো, চাচা গো এত রাইতে কেন গো চাচা আমাকে ডাকা? আবু জেহেল বলছে, মুহাম্মদ, ডাকা উদ্দেশ্য হলো এই দল লোক তোর কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এনাদের উদ্দেশ্য হলো কি চাচা, এনাদের নজরে যদি এই যে আকাশের চন্দ্রটাকে যদি তুমি দুখণ্ড করে দেখে দিতে পারো, তাহলে এনারা কলেমা পড়ে মুসলমান হইবে। আমিও আবু জেহেল কথা দিলাম, আমিও হব। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী দুই চোখের পানি নয়ন দিয়ে জর জর করে শাড়ি দিয়ে বলে, আল্লাহ মাওলারি, এত রাইতে কেন চাচা সে এমন কঠিন প্রশ্ন করে, কোনদিন তো করে নাই। আল্লাহ বড় দয়ালু, আল্লাহ বড় রহমান। আল্লাহ বলে, জিবরাইল যা যা, আমার নবী কান্দে কেন? আমার নবীর পানি চোখের পানি দেখলে আমি আল্লাহ সহ্য করতে পারি না। জিবরাইল যা, আমার হাবিব উদ্দেশ্যে কান্দে, আমি আল্লাহ জানি। আবু জেহেল যতই কঠিন প্রশ্ন করুক না কেন জিবরাইল, আমার নবী মুহাম্মদ জবান দিয়ে যা করবে আমি আল্লাহ তাই করে দেব। যেরকম সুবহানাল্লাহ। কেমন নবী গো, আমার নবী জবান দিয়ে যা করবে। জিবরাইল আসি বলল, নবী গো কান্দিও না, তোমার চোখের পানি মাওলা সহ্য করিতে পারে না।
আব্বারে, যে নবীর জীবনে এত কষ্ট করেছিল রে সোনা, পৃথিবীর যত নবী আছে সব নবীজি নবীগুলোর কষ্ট যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আমার সোনার নবীর কষ্ট যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, পৃথিবীর সব নবীর থেকে আমার নবীর কষ্টর পাল্লা বেশি ভারী হয়ে যাবে। সেই নবীর উম্মত বাবা, সেই নবীর উম্মত আগে জান্নাত না যাওয়া পর্যন্ত কোন নবীর উম্মত আগে জান্নাত যেতে পারবে না। নাই থাকবি দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না। সবাই কন্দ দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না। হাসরের দিনে উম্মতুর বিনে, হাসরের দিনে উম্মতুর বিনে যাবে না নবীজি বেহেশতে, যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না। নবী আমার 63 কাল জিন্দেগি কাঞ্চে বড় উম্মতি, 63 কাল উম্মতি কাঞ্চে বড় উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। আব্বা, এই নবী জগতে আসবে? জোরে বলুন। এই নবী যা বলি গেছে আমরা মানবো? কে কে মানবো? হাত তুলি দেখায়। এই সারা তকবির লাগায় না থাকবেন। নবী বলল, চাচা আসিন আমার সঙ্গে, আকাশের চন্দ্রটা দোখণ্ড করা লাগে। হ্যাঁ, আমার নবী ওই পর্বতের গুহার দিকে নিয়ে গেলেন। ওই বেদেনকে সামনে রাখি আমার রসুল, আমার দয়ার নবী রহমতুল্লাহ আলামিন একবার হাতটা তুলি শাহাদত আঙুলটা দিয়ে ওই চন্দ্র দিকে একবার যখন আঙুলটা নড়াইয়া দেয়, আঙুলটা যখন ঘুরায় সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা আল্লাহ দুখণ্ড করে দেয়।
সব বিদিনরা বলে, নবী গো, আর তোমার মাঝে দেখতে চাই না, কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। আবু জাহেল বলছে, না না, এখন কলেমা পড়বেন না কেন? আকাশে চন্দ্র দুখণ্ড হয়েছে, ইনি জোড়া লাগাইতে পারবে না। এখন দেখো তো ওই দুখণ্ড হওয়া চন্দ্রটা এই মোহাম্মদ যদি আগের মতন বানিয়ে দিতে পারে তাহলে তোরা কলেমা পড়বে। আমার রসুল আবার শাহাদাত আঙুলটা ঘোরার সাথে সাথে ওই দুখণ্ড বা চন্দ্রটা আল্লাহ আগের মতন শাবক বানিয়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। নাই তাকবীর। সব বিদিনরা বলল, মোহাম্মদ রে, আমরা সহ্য করিতে পারি না, আমরা তোর ধর্মে যেতে চাই। নবী বলো, পড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা শোনার চান্দরা রে, শুনি রাখেন, আব্বার তাফসীর আছে। হযরতে মুসা আলাইহিস সালাম ছিল বনি ইসরাইলদের নবী গো। আল্লাহ ওনার বংশটার নাম ছিল বনি ইসরাইলদের বংশ। আমার নবী হলো কুরাইশ বংশের নবী। হযরতে মুসা নবী একদিন তুর পাহাড়ের দিকে যেতেছে। আব্বা ধ্যান দিয়ে শুনবেন বাবা, 5টা মিনিট শোনার চান কলিজা মালিক। আবার মুসা নবী গেইতে গেইতে বহুদূর তুর পাহাড়ের দিকে যখন যায়, সামনে দেখে একটা বিশাল খোলা ময়দান নজরে পড়ে গেল। হযরতে মুসা নবী দেখে ওই খোলা ময়দানের মাঝখানে একটা সুন্দর পাখি পড়ে আছে। পাখিটার গায়ের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরতে মুসা নবী দেখলো পাখিটার গায়ে আল্লাহর নাম কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। ওই পাখিটা ময়ল খায়, খারাপ বস্তু খায়, ওই ময়ল বস্তু খায়, পায়খানা জাতীয় বস্তু খাতেছে। হযরতে মুসা নবী আল্লাহর কাছে কালো, মাওলা, তোর নাম এত পবিত্র মাওলা, এই পাখিটা কেন খারাপ মাল খায়? আল্লাহ ও মাওলা, তোর নাম এত সুন্দর, এই পাখির পাখার মধ্যে তোর নাম, পাখিটা কেন পায়খানা ময়ল খায়? আল্লাহ বলছে, মুসা রে, এই পাখির গায়ে দেখিয়া কেন পাগলা হলো? আরো সামনের দিকে যা, আরো কিছু দেখতে পারবি রে মুসা, যা। হযরতে মুসা নবীর সামনে আবার কিছু দূর গেলেন, যে দেখেন একসঙ্গে সাতটা কুয়া, কুয়া বোঝেন, ইন্দ্রিয়া বোঝেন, একসঙ্গে সাতটা কুয়ে ইন্দিরা। প্রথম কুয়ার পানি উতলি উতলিয়া পাঁচটা কুয়ের উপর দিয়ে যায়, 7 নম্বর কুয়েতে পড়ে, আর পাঁচটা কুয়েতে এক বিন্দু পানিও পড়ে না। পানিটা আল্লাহ কেমন করে লাশ কুয়েতে ফেলাইতেছে, এক চুল পরিমাণ পানিও এই পাশের কুয়ে গুলা পড়ে না। হযরতে মুসা আল্লাহর কাছে বলে, আল্লাহ এমন মাঝে যা আমি জীবনে দেখি নাই। আল্লাহ বলছে, মুসা রে, আমি এই মাঝে যা কথা তো বলি যাব রে মুসা। আব্বা এই দুইটা কথা বললাম রে সোনা, এই পাখির গায়ে আল্লাহর নাম, সাতটা কুয়ার পানি, প্রথম কুয়া দিয়ে পড়ে, পাঁচটাতে পড়ে না, লাস্ট কুয়াতে কেন পড়ে, পাঁচটা কুয়াতে কেন পড়ে না? আপনারা শুনবেন কি না? কাই কাই শুনবেন? হাত তুলি দেখান, তকবীর লাগা নাই তাকবীর। আমার সোনাস্থান মা বোনের আম্মারা, আল্লাহ নবী বলল, ওয়াজাউজুহা আনহা, মা তোমার স্বামী যদি তোমার উপর রাজি খুশি হয়ে যায়, মা মা তোদের জন্য জান্নাত সহজ হয়ে যাবে। আল্লাহ রসুলের আদরের কলিজার মণি হযরতে ফাতিমাতুল জোহরা বললেন, আব্বা গো, পৃথিবীর জমিনে কোন বাড়িটা জান্নাতি বাড়ি গো আব্বা? আমার রসুল বলো, মা পৃথিবীর ওই বাড়িটা জান্নাতি বাড়ি। কোন বাড়িটা? যে বাড়িতে আল্লাহর হুকুম নবীর তরিকায় সুন্নতে চলে, স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকে, সেটাই হলো জান্নাতি বাড়ি। কন্ত বাবা বর্তমান যুগের নারী, কন্ত বাবা স্বামী স্ত্রী শান্তি আছে নাকি? জোরে কন। বাপ বেটা শান্তি আছে নাকি? ভাইয়ে ভাইয়ে শান্তি আছে নাকি? পাড়ায় ভাইয়ে শান্তি আছে নাকি? না হলে একটা কোনো একটা দ্বন্দ্ব নিয়ে সমাজে আছে। যেরকম ঠিক না বেঠিক? যুবক, শান্তি কোথায় পাওয়া যাবে? শান্তির বার্তা দিয়ে যাব আজকে তোমার নামা পাড়ায়। জীবনে আল্লাহ কোনোদিন এই নামা পাড়া তো শান্তি দেবে না।
আব্বারে কেউ তোমরা যাবেন না, হুজুর শান্তির খবর দিয়ে যাবেন, যাতে আমার জীবনে এই জীবনটা পরিবর্তন হয়। হুজুর জীবনে জুয়া খেলাবো না, হুজুর সুদ খাবো না, ও হুজুর জীবনে তাস খেলাবো না, হুজুর জীবনে কোনোদিন মদ পান খাবো না, হুজুর আমি জীবনে কোনোদিন ট্যাবলেট খাবো না। এমন কোন বন্ধু আমার সাথে প্রতিশ্রুতি দিতে পারবেন হুজুর? যে কটা কথা বললেন সব মানে নেব, হাত তুলে দেখা। আমার মা বোনেরা, আমার রাখো বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা নবীজির প্রথম স্ত্রী ছিল। মা ভালো করে শুনে রাখো, মা রে নবীজির প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। মা নবীজির দ্বিতীয় বিবি ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে জয়নব। নবীজির পঞ্চম বিবি ছিল মা হযরতে হাফসা। নবীজির 6 নম্বর বিবি ছিল মা হযরত উম্মা হাবিবা। নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা। নবীজির 8 নম্বর বিবি ছিল মা হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। যেরকম সুবহানাল্লাহ। আবারে নবীজির জীবনে যত বিবি আসছে, এমন একটা বিবির দ্বারা নবীজি জীবনে কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা দ্বারায় স্বামীরা কষ্ট পায় কি না পায়? পায় না? বুঝন, কালকে দেখুন আমার পাড়া বুঝন আফসার মাল লাগছে বু, কি বয়ান করছে বু, স্বামীর সাথে দেখলে বলে হাসা খায়, স্বামীর সাথে মোলাকাত করা হয়, দেখতো বু 4 মাস থেকে আওয়া হই নাই, কালকে সবার বাড়ি গেছো তাও আওয়া হই করম নাই। আছে না এমন নারী? কবু এলে ওয়াজ শুনি কলজে খায় থর থরে কাঁপে, কত আইতের মধ্যে নাকে টাকে ঢিকিছ বেসরা 300 আর মা হইছ এলাও ঠ্যাং দিয়ে লাত্তি মাম বিছনিয়ত, কোনোদিন বেসরা কাহো কয় নাই। কন্ত বাবা, বউ যদি নাকে মুখে ঢিকে কোনদিন বাজার দিয়ে বউর কথা কয় যে মোর বউ মোর নাকও ঢিকেছে, কয় কোনোদিন? ঠ্যাং দিয়ে লাথি মারছে কয় কোনোদিন? ভাতের খালি হাত ঢাইছে কয় কোনোদিন? ওই শুনে বোঝে কেমন মজা, ঠিক না বেটি? যার একটা বউ তার যে কত শান্তি। তোমরা শুনে করেন সুটকুর কি আদর কে, আরো একটা দিকে করছে বেসরা, একজন মাথা টেপে একজন ঠ্যাং টেপে। উইয়ের খবর নিয়ে দেখেন ঠ্যাং টেপা তো মাথা দূরে কোথায় বাড়ি যাবার সাহস পায় না। যেরকম ঠিক না ঠিক? কিরে বাড়ি না যাস রে, তো দুইটি বউ একজন ঠ্যাং ধুয়ে দিবে একজন হাত ধুয়ে দিবে। বাবা একজন বেহি ধরি আছে একজন দাও ধরি আছে, ঠিক না ঠিক?
আমার মা বোনের আম্মারা শুনি রাখো মা, মহিলাটা বললো বুঝা কালকে আফসার মৌলানা ওয়াজ শুনি বুঝন কলজেলাও কাঁপতে লাগছে, বেচারাকে এত শাস্তি দেন, সকালকার ভাত দুপুরে দেন, তবু বেচারা কিছু কয় না। আছে না? বুঝন ভের মারি খায়, ঠেলা মারি খায়, স্বামী মোর খড়ি পাটে পাহাড় থেকে খড়ি আনি খায়, কত কথা কম কোনো উত্তর দেয় না। বু কালকে লেওয়া শুনি বু কলজা মোর ফাটি যায়, সকালবেলা মন খারাপ, বেসরা কাহু কিছু কয় না, উনি ওয়া শুনতে গেছে, দৌড়ে যা ওই স্বামীর হাত ধরলুম, পাও ধরলুম, বু স্বামী গো যত করছো আন্দারে টান্দারে মুক্তি মুক্তি মাফ করি দেও। বউ মাফ করে দিছি, আল্লাহ দিলে। আজকে যেই মাপ দিলে কাজ আমার পাতলা হয়ে গেছে, আজকে পাঁচবার ভাত খাবো তবু পেট ভরে না। কি তুইও তো মাসির বেটি বইনস, খালা তো বোন, তুইও দুলে ভেগ বলে মাঝে মাঝে লাথি মারিস, তুই মাপ নিস নেই? করে মুই মাপ নেন, মোর মা মোর বাপক কম গাল পাচ্ছে, মোর বাপ মরি কিছু তবু মোর মা আও করে নাই, তারে বেটি মুই ঠিক না বেটি? মোর মা গোয়ালপাড়া জেলার কম চেনে, মোর বাপক কম চেনে, মোর মা সকাইছে না, তোমার জানেন আছে না? উইয়ের মা সকাইতে বাপক কম চেনে। বর্তমান বাজারে এমন কত মহিলা আছে বাবা, স্বামীর থেকে মহিলা বেশি চেনে, তোর ঠিক না বেটি? মাইনে দই অঙ্করি বেড়ায়, আল্লাহ পর্দা তো নাই, তাতে মাইনে গ্রুপের লিডার আছে না নাই? আবারা সোনার চানরা মা বোনেরা গো, আম্মারা খবরদার খবরদার মা কইছে বুঝলাম তুই কি মাপ নিলি না? কয় না আমি মাপ নেব না, আমার মা মাপ না নিয়ে কবরে গেছে, আমিও মাপ নেব না। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বেঠিক? বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। তোর ঠিক না বেটে?
বাবা কষ্ট হচ্ছে। আমার মা বোনেরা, সোনার চান বন্ধুরে খবরদার বাবা, নারী যদি মুত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা না হয়, কোরআন পানেওয়ালা না হয়, ওই নারীর দ্বারা স্বামী জীবনে শান্তি পাবে না রে বাবা। ওই নারীর দ্বারা তোর বাপটা শ্বশুরটা শান্তি পাবে না, শাশুড়ি মাটা শান্তি পাবে না। ওই নারীটা যদি আল্লাহওয়ালা পর্দানিশি না হয়, ওই নারীটার দ্বারা নিজের দেওরটা শান্তি পাবে না, নিজের ননদ বোনটা শান্তি পাবে না, পাড়ার মহিলা পর্যন্ত শান্তি পাবে না। যেরকম ঠিক না বেঠিক? ওই মেয়েটা যদি আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি হয়, ওই মেয়েটার দ্বারা স্বামীর ক্ষতি হবে না, ওই মেয়েটার দ্বারা শাশুড়ির ক্ষতি হবে না, ওই মেয়েটার দ্বারা শ্বশুরের ক্ষতি হবে না, ওই মেয়েটার দ্বারা দেও ননদের ক্ষতি হবে না, ওই মেয়েটার দ্বারা সমাজের কারো ক্ষতি হবে না। বাবা বর্তমান যুগটা ডিজিটাল যুগ, মোবাইলের যুগ রে বাপ, তোমার কি বোঝা নাই কি মোবাইল বাড়িয়েছে রে বাপ, বউ সারাদিন ফেসবুক, ঠিক না ঠিক? তোমার কি আছে? মক্কা হুজুর দোয়া করেন, মোর বউ আজকে 18,000 মোবাইল কেন, তোর তাই মোটে 1200। তুই একটি 1200 বউটি 18,000, কারণ মোর বউ বলে ভিডিও ফেসবুক দেখে ফেলবে, ঠিক না ঠিক? তাছাড়া এমন বউ আনছে কোম্পানির গুয়াহাটির কামাই করে, এখন ম্যানেজার ছুটি দিয়েছে 15 দিনে বিয়ে করার জন্য, যা বিয়ে করে তাড়াতাড়ি আসিস। পেশরা বিয়ে করতে নিয়ম তো দিতে মিলতে বউ আনিয়ে 13 দিন পার হওয়ার শেষ। ম্যানেজার কয় বাবারে মোর কোম্পানি বন্ধ হয়েছে তাড়াতাড়ি আয়। এখন নতুন বউ, মাও নাই বাড়ি, বুড়ে বাপটা বাড়ি, বলছে আব্বা কি গেলু কৃষ্ণাথ গাড়ি চড়ি সকাল ওই আইতে সকালে না আমি মেলা বউ নজর আহিস, বুড়ে মানুষ। এখন বউ যে ফেসবুক চালায় ওটা তো আমি না জানে। এই বাপ যার গাড়ি চড়ছে বউ ওই যে ফোন লাগাইছে, শ্বশুরকে বউ মোর বাপটা গাড়ি একটু আরাম করবেন না বা, এত ফোন করেন কে বাড়া, কয় না কয় বউ বাবা একটা গাড়ির মধ্যে আরাম করতেছে, বেচারা দুদিন তাই ঘুম পারে নাই, এত মানুষ বিয়ের দাবা দিয়ে তো বারবার ফোন লাগান। লাস্টে বুড়ি বউ কয় তোমার বেটা খেলে ফোন করা মন আর মানসি নাই। শ্বশুর কয় কয় কি রে, মেয়া বউ কালকে আসি আজকে বলে আরো মানসি আছে, অত বাবা শ্বশুরের মাথা কাম করবে, মেমোরি কাম করবে কি রে, তাহলে এক ঘন্টাতেই আর মানসি কাই রে, পরে মোর বেটার লাইফ ব্যান্ড শেষ করে দিন, এই ফোন তো আনলিমিটেড কল, এরকম ঠিক না ঠিক? এই ফোনের পাস ধরা হবে, এটা তোমার বাবার ফোন নয় রে, এটা কোন বাবা ফোন লাগাইছে বা। বুড়ে নিন পারে না, আইতে দেখুন 2টার সময় বউ ফোন করে, কাকাল্লা ওর বউ এমন কে। বুড়ে যখন একটু চাপ দিয়ে দিল, বউ এলা লুকি লুকি ফোন করে গাছের তলত জঙ্গল বাড়ি, শ্বশুর কি পারে বউ গেল করে বাড়ি, দেখে পাঁচ পাকে পুকুরি পাড়া আড়ালত বসি কি হাসবে নাচছে। বউ শ্বশুর কাছে আব্বা কাছে বউ চটকি ভাই কাট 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 নেপের তোলো নেপের তোলো নেপের তোলো।
শ্বশুর চাপ দেওয়ার সাথে সাথে দেখলো রে 3 দিন পরে বউ নাই, বউ গেল গেল যাইতো গেল কুলা গেল গেল কুলমান, বেটির লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান। বেটি কলেজ পরে রে বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। যাতো গেল কুল গেল গেল কুলমান, বেটা লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান। বেটা কলেজ পরে রে বেটা নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। চ্যাংরা চেংড়ি রাজি কি করে দেশের কাজী, ঠিক না বেঠি? মামা এমন আইন করে দি, চ্যাংড়াও পালায় চেংড়িও পালায়, চ্যাংড়ার মাও পালায় বাপও পালায়, লাস্ট কাজী যে জঙ্গল বাড়ির মুখে, ঠিক না ঠিক? জোরে খান। লাস্ট মশা খায় মোর আরাম, যত পালাইবেন মোরে রক্ত খান, ঠিক না ঠিক? হয়েছে না? মোর সাথে দুইটা কাজই ঘরে সবার সাথে তোমার লাভ কি হুজুর? হুজুর তোমার সাথে আমরা বক্তা হিসেবে থাকবো। আব্বা আমার সোনার চান মা বোনেরা, রসুলুল্লাহ বাড়িতে গেলেন, মা আয়েশা সিদ্দিকা আনন্দ হয়ে যায়। মা বোনেরা গো, নবীজির এমন স্ত্রী গো, হযরতে মা আয়েশা সিদ্দিকা। ও মা, নবীজির যত বিবি স্ত্রী ছিল মা, সব স্ত্রী থাকিয়া একজন বিবি ছিল তীক্ষ্ণ বুদ্ধি চোখা, বড় চতুরালি, বড় চালাক। নবীকে যতই প্রশ্ন করেছে ওই আয়েশা ছাড়া কেউ প্রশ্ন করে নাই। আয়েশার মতন তীক্ষ্ণ আকিলন জ্ঞানী স্ত্রী ছিল না। আয়েশা ছিল মদিনার খলিফা হযরত আবু বকর দ্বিতীয় কন্যা। আবু বকর প্রথম কন্যা হযরতে আসমা, দ্বিতীয় কন্যা ছিল হযরতে মা আয়েশা। আয়েশা হলো মদিনা রাষ্ট্রপতির মেয়ে আয়েশা। আয়েশা ছিল কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান সমাজে যত মেয়ে আছে বাবা, খালি ঝগড়ির হাফেজা, ঠিক না ঠিক? যেরকম বুঝন জামাত আছে ধুবড়ির থাকি এত কথা কোষ কে, জামাতি মানুষ কবি কি থো, আমি সবের বউ কম ঝগড়ি না, ঠিক না বেটি? মা বলেন আমারা খবরদার মা, ও যুবক রে, বিশ্ব নবী যখন বাড়ির দিকে যায়, আয়েশা নবীজির দিকে তাকায়, কেতাব খুলে দেখবেন নবীজি বলে, আয়েশা আমি বাড়ি আসলে আমার মুখের দিকে কেন রে বারবার তুমি তাকাও? নবীর স্ত্রী হযরতে মা আয়েশা বলছে, হুজুর আপনি যখন বাড়ি আসেন আপনার চেহারাটা দেখলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। মা বলে না গো, হযরতে মা আয়েশা নবীজির এত গুণবতী নারী ছিল রে মা, নবীজি খানা দেয়, নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা নিজে খানা খাওয়া কষ্ট পাইছে। আমার সোনার নবী খাইবে রে, আয়েশার মধ্যে একটা আদব ছিল গো, নবী খাইলে আমি নবীর সঙ্গে খানা খাওয়া
নাই দেখবেন। আর বর্তমান যুগের নারী স্বামী নাই খেতে তার তিনবার হয়ে যায়। জোরে কোন ঠিক না ঠিক? তোমার তি নাই। আচ্ছা, স্বামী নাই খেতে তিন সকালবেলা গিয়ে চা দুইবার হয়ে গেছে। স্বামী যে কাম করা আমার ডাহা খায় না, যাও কয় বু ভাই কোটে গেছে, এত বেলা 8-9টা বাজে চা, আমি দুইবার চা খালুম, মুই না ঢাং আও কাও না, আমি ছোট বংশ ছোয়া নং না, উনি খাবি এলা, ঠিক না ঠিক?
মা বোনেরা খবর দাও মা, নবীজি খানা দেয়। হযরতে মা আয়েশা নবীকে এত অন্তর দিয়ে ভালোবাসে, নবীর সাথে একে প্লেটের সঙ্গে একে পেলায় একে থালিতে নবীর সাথে আয়েশা খানা খায়। নবী দেখে রে আয়েশা আমাকে এত ভালোবাসে রে, আয়েশা আমার থালিতে একই সঙ্গে খায়। আয়েশা মা আম্মা জন, নবী যখন দেখে আয়েশা গোশগুলা খায় হাড্ডি গুলা রাখে, নবীজি গো আয়েশা কামড়া হাড্ডি গুলা চুষি চুষি রস খায়। মা আয়েশা জি মশুকে গিলাসে পানি খায়। আমার নবী লক্ষ্য করে রে, আমার নবী লক্ষ্য করে আয়েশা যেদিকে ঠোঁট লাগে পানি খায়, আমার রাসূলুল্লাহ সেই দিকে লাগে ঠোঁট পানি লাগায়। হযরতে মা আয়েশা বলো, গো নবী গো, আপনি বিশ্ব নবী গো, আমার কামড়া হাড্ডিগুলো আপনি কেন খান? ওগো নবী, আমি যেদিকে পানি খাইলাম আপনি সেই দিকে কেন পানি খান? নবী বলছে, আয়েশা তুমি বুঝলি না, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি আয়েশা তুমি খাও।